সরকারি বিদ্যালয়েতেও এবার বিতর্ক সরস্বতী পুজোর বিতর্ক যে বিতর্ক শুরু করেছে বিদ্যার্থী পরিষদ তাদের যেটা অভিযোগ সরকারি চারুকলা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি সরস্বতী প্রতিমাকে ঘিরে তৈরি হয়েছে নয়া বিতর্ক আসরে নেমেছে এবিবিপি সরস্বতী মূর্তি তৈরি করতে অশ্লীল সরস্বতী মূর্তি তৈরি করতে অশ্লীলতা অভিযোগ করেছে তারা এই অশ্লীল অশ্লীলতার অভিযোগ তুলে এবিবিপির যারা সদস্যরা রয়েছেন তারা বিক্ষোভ প্রদর্শন করেছে এই নিয়ে আজ উত্তাল হয়ে ওঠে কলেজ চত্বর পরবর্তী পরিবর্তে ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে ঘটের শাড়ি দিয়েই সরস্বতী মার শরীর ঢেকে দেয় চলে আসে কলেজের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য প্রথমে অধ্যক্ষ এই প্রতিমা তৈরির পক্ষেই বলতে থাকেন উনি সাফাই দেন ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে যে শিল্পকলা আঁকা থাকে তাকে ফলো করেই বানানো হয়েছে এই মূর্তি পরবর্তীতে উনি স্বীকার করে নেন যে ভবিষ্যতে এই এই রকম আর না। এইবার নিয়ে কি বলছেন কলেজের অধ্যক্ষ একবার আজকে সকাল থেকে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছিল যে আমাদের যে সুনাম ধর্ম একটি ত্রিপুরা রাজ্যের মধ্যে রাজধানী আগরতলার মধ্যে আমাদের একটি আর্ট কলেজ আছে সেই আর্ট কলেজের মধ্যে আমাদের যে জ্ঞানের দেবী মা সরস্বতী মা সরস্বতীর প্রতিমাকে নিয়ে একটি খুব ব্যাড একটি মেসেজ যাচ্ছিল যে আমাদের আজকের দিনে যে জ্ঞানের কি রকম হওয়া উচিত ছিল কিন্তু আজকের দিনে এতটাই মডার্ন আমাদের আর্ট কলেজ আর্ট কলেজ এতটাই মডার্ন হয়ে গেছে যে আমাদের মা সরস্বতীকে খুবই ভাবে একটা ওরা প্রদর্শন করেছে তো এটার বিরোধ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করেছি এবং সম্পূর্ণভাবে আমরা এখানে এসেছি এসে এবং ওদের এই বিরোধ করে আমরা বিরোধ করার পর ওইখানে আর্ট কলেজের যারা ছাত্রছাত্রীরা ছিল তারা বুঝতে পেরেছে এবং আমাদের সাথে সহমত হয়েছে তারপর তারা মার্শাল থেকে শাড়ি পরিয়েছে তো এতটুকুই ইয়ে যারা পরম্পরচার হয় না বহু সারে ইয়ে মন্দির মেয়ে আমার যে টেম্পল হয় তো ইয়ে ইস্তারাকা য स्कल्पचर uh, स्कल्पचर है को फॉलो किया है तो आर्टिस्ट फैकल्टी स्टूडेंट्स सब मिलकर अच्छा कौन सी सरस्वती माता की प्रतिमा आप ओल्ड में आप देखा है कि ऐसा मतलब क्या है नहीं ये ये नहीं। कौ, नहीं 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 किया वही तो वही तो कह रहा हूँ कॉपी नहीं किया है लेकिन इस तरह का जो मूर्ति होता है मैं वही कह रहा हूँ मूर्ति होता है वो जो देवी देवताओं का नहीं होता है वो आपके पिलर में मिलता होगा आपको दर्शाता होगा पर यहाँ सरस्वती माता का बताइए कौन सा प्रतिमा ऐसा है कहा आप मुझे दिखा दीजिए पुराने इतिहास का पुराना तो बोल तो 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 रहा कि ये कॉपी नहीं किया है ये कॉपी नहीं किया है जो मंदिर में जो, जो मूर्ति वगैरह होते हैं ना ये उनको किया है। तो यह है आप लोगों का जो कहना है ये इसके साथ मैं हंड्रेड परसेंट एग्री हूँ और मैं ये अगर तो ये मैं एग्री हूँ और अगर इसे लेकर आपका कोई जो भी बात हो मैं इसके साथ सहमत हूँ और अब जो बोले वो ठीक है ठीक है मैं नहीं, हाँ, नहीं जाता आप, आपने एक्सेप्ट किया सही है हाँ, अच्छा है पर आ, मैं वही कह रहा हूँ और स्टूडेंट का दिमाग तो बाद में काम किया उन्होंने समझ गए क्योंकि तो पहले तो पट्टी वही हुई थी ऐसा लगा जैसे पर यह है कि स्टूडेंट को जब बनाता है कोई चीज तो उसको आप लोग भी वेरिफिकेशन हाँ, करते होंगे वेरिफिकेशन करते हैं तो उसको किस तरीके मतलब से वेरिफिकेशन की मतलब आज प्रतिमा का एक, इतना एक, आप एक, आप सोशल मीडिया उठा के देख लीजिए पूरे प्रदेश भर में चल रहा है कि आर्ट कॉलेज जो सबसे मतलब ये मनाता है जहाँ पे कलाओं का सबसे बड़ा सही से दर्शाया जाता है आज आर्ट कॉलेज का मतलब माँ पे माँ का ही मजाक बना दिए मॉडर्न बना दिए माँ को मैं तो बोला कि जो हमारा जो टेंपल में जो जो, जो है वो स्कल्पचर का जो पैटर्न है ये फॉलो किया है तो इसलिए ये मैं वही पैटर्न देखना चाहता हूँ वही कि आप दिखाइए मैडम जो पैटर्न कौन सा पैटर्न से आपने बनाया वहाँ मैं कहता हूँ जो रूप है माँ देवियों का जो भगवान उसी हिसाब से बनाया ना सरस्वती माता जो श्वेत वस्त्र धारण की हुई माँ दिखती है वो कहा कल्चर वो चला गया आपका आप सर ये बहुत आग्रह है कि विशेष আমরা এতক্ষণ শুনছিলাম যিনি কলেজের প্রিন্সিপাল রয়েছেন তিনি ঠিক কি বলছেন তার কি যুক্তি তবে যান্ত্রিক ত্রুটির জন্য প্রথমে আমরা কলেজের যিনি অধ্যক্ষ বা প্রিন্সিপাল তার বক্তব্য শোনানোর জন্য শোনার জন্য আপনাদের বলেছিলাম কিন্তু যান্ত্রিক ত্রুটির জন্য প্রথমে আপনারা এবিবিপি যিনি দায়িত্বে ছিলেন এই আন্দোলনের তার যে বক্তব্য তার বক্তব্য আপনারা শুনেছেন এই যান্ত্রিক ত্রুটির জন্য আপনারা আমাদের মার্জনা করবেন এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি